আব্বার চাচাতো ভাই সিদ্দিক মিয়া, আমরা ডাকি ছিদ্দু কাকা। হাসিটা সবসময় তার ঠোঁটেই থাকে, কথা বলার আগেই হাসেন। গ্রামের 8-10টা মানুষের চেয়ে তার সরলতা আরও বেশি। সাথে পাচে তিনি নেই, অন্যের জমি জমায় কাজ করে কোনোভাবে তিনি তার সংসার চালান। ব্রাহ্মণবাড়িয়া শহর আর গ্রামের আশেপাশে 2-4টা বাজার ছাড়া আর জীবনে কোথাও যাননি তিনি। এমনকি জীবনে দেখেননি ঢাকা শহরও। কাকা একদিন স্বপ্নে দেখেন তিনি চট্টগ্রামের পথে রওনা হয়েছেন। উদ্দেশ্য পানির জাহাজে করে হজে যাবেন। স্বপ্নের ঘরে রঙিন স্বপ্ন, মক্কা শরীফ যাচ্ছেন হাজির বেশে, যাবেন সোনার মদিনাতেও। কোনো রকম বাধা বিপত্তি ছাড়াই পৌঁছে গেলেন চট্টগ্রাম বন্দরে। কিন্তু এ কি, তাদের রেখে অনেক আগেই জাহাজ বন্দর ছেড়ে চলে গেছে সমুদ্রের বুকে। অগত্যা ফিরে আসা ছাড়া কোনো উপায় না থাকায় বাড়ি চলে এলেন। ঘুম ভেঙে গেল কাকার। আফসোস, হায়, জীবনে কোনোদিন মক্কা মদিনায় যাওয়া আমার পক্ষে সম্ভব হবে না। আহ, আল্লাহ যদি স্বপ্নেই আমাকে কালো গিলাফের কাবা আর সোনার মদিনার সবুজ গম্বুজের রওজা দেখিয়ে দিতেন। এক কান দোকান করে সবার মুখে সিদ্ধু কাকার হজ ফেরতের কাহিনী। কে যেন তাকে নাম দিল ফিরতি হাজি। এ নামেই তিনি প্রসিদ্ধি লাভ করলেন। হৃদয়পটে তার স্বপ্নের আভা, মদিনার সবুজ গম্বুজ আর কালো গিলাফের কাবা। কেটে গেল বহু বছর। 1994 সালে 54 বছর বয়সে সিদ্ধু কাকার মাথায় চাপল কাজের জন্য সৌদি আরবে যাওয়ার বাসনা। শেষ বয়সে বিদেশ করতে পারবে না এ কথা বলে সবাই তাকে না যাওয়ার পরামর্শ দিলেন। তিনি নাছোড়বান্দা, যাবেনই। অবশেষে ভিটেমাটি লিজ দিয়ে আরও কিছু ধার দেনা করে 60,000 টাকায় ক্লিনার ভিসায় পাড়ি দিলেন সৌদি আরব। এক বছর কাজ করলেন মক্কার একটি হাসপাতালে। এরপর স্বপ্ন তার বাস্তবে এলো। বদলি হয়ে এলেন মসজিদুল হারামের 1 নম্বর গেটে। আগে কাবা ছিল তার বুকে, আর এখন তিনি কাবার বুকে। 12টি বছর কাটিয়ে দিলেন 1 নম্বর গেটেই। 7বার হজ করলেন, ওমরা করলেন অসংখ্যবার, আর সুযোগ পেলেই চলে যেতেন মাতাফে কাবা তাওয়াফ করতে। আহ, কি ভাগ্য! গ্রামীণ একটা প্রবাদ আছে, আল্লাহ যারে দেয় ছাপ্পড় ফেরা দেয়। সিদ্ধু কাকার বেলায় এই প্রবাদ অত্যুক্তি হবে না, কারণ হজ মৌসুম শেষে এক সকালে ডিউটির সময় দেখেন হেরেমের কোনায় এক লোক অচেতন হয়ে পড়ে আছেন। আরও দুজনের সহযোগিতায় লোকটিকে হাসপাতালে ভর্তি করিয়ে দিলেন তিনি। জ্ঞান ফিরে এলে জানতে পারলেন ইনি সাধারণ কেউ নন, বাইতুল্লাহ নিয়োজিত নিরাপত্তা বাহিনীর দ্বিতীয় প্রধান অফিসার। গোপনে কর্মীদের নজরদারি করতে বের হয়ে অসুস্থ হয়ে জ্ঞান হারিয়ে ফেলেছেন। সুস্থ হয়ে বৃদ্ধ সিদ্ধু কাকার কাছে অফিসার জানতে চাইলেন, প্রতিদানে তুমি কি চাও? তিনি বললেন, আমি আল্লাহর জন্য করেছি, কোনো প্রতিদান চাই না। অফিসার বললেন, আল্লাহ তোমাকে বড় প্রতিদান অবশ্যই দেবেন। আমি তোমাকে কিছু একটা দিতে চাই, বলো কি চাও? কাকা কিছু চায় না।
অফিসারের পিড়াপিড়িতে অবশেষে তিনি বললেন হজ নিয়ে তার স্বপ্ন কাহিনী। তিনি আরও বললেন, জীবনে কল্পনাও করিনি আমি তোমাদের দেশে আসব, হজ করব। আমার সব আশাই আল্লাহ পূরণ করেছেন। তবে কিছুদিন ধরে বারবার একটা নতুন স্বপ্ন মনের কোণে উঁকি দিচ্ছে। যদি ভরসা দেন বলতে পারি। বলো তোমার নতুন স্বপ্ন। কাকা বললেন, কদিন ধরেই তো কাবা ঘরের ভেতর বাহিরে সংস্কারের কাজ চলছে। এই ফাঁকে যদি আপনি আমাকে কাবা ঘরের ভেতরে যাওয়ার একটা সুযোগ করে দিতেন, জীবনভর আপনার প্রতি কৃতজ্ঞ থাকব। অবাক বিস্ময়ে অফিসার তার দিকে তাকালেন। এ কি বলে বুড়ো? টাকা পয়সা সোনা দানা কোনো কিছু না চেয়ে চাচ্ছে কাবা ঘরে ঢোকার অনুমতি, আর এর ভেতরে তো নির্দিষ্ট ইউনিফর্ম ছাড়া কোনো শ্রমিক ঢুকতে পারে না। কিছুক্ষণ চুপ থেকে বললেন, ঠিক আছে, কাল বাদেশা ৭৯ নম্বর গেটে থাকবে, আমি প্রবেশের ব্যবস্থা করব। পরদিন সময়ের আগেই গোসল করে নতুন কাপড় পরে সময়ের আগেই জায়গা মতো হাজির সিদ্ধু কাকা। অফিসার তাকে নিয়ে সোজা কাবা ঘরে। সময় দিলেন ৮ মিনিট। দুই দিকে ৪ রাকাত নামাজ পড়ে চোখের পানি ছেড়ে দিয়ে সিদ্ধু কাকা হাত তুললেন রব্বে কাবার দরবারে। মালিক, তুমি এভাবেই তোমার প্রিয় বান্দাকে তোমার ঘরে ডেকে আনো। ২০১৬ সালে হজ থেকে ফিরে আসার পর একদিন আসর নামাজ পরবর্তী কথোপকথনে আমার কাছে চাচা জানতে চাইলেন, ভাতিজা, মক্কা মদিনায় কি কি দেখছো? বললাম, এই এই দেখছি। চাচা আমাকে আরো খুঁটিয়ে খুঁটিয়ে জিজ্ঞেস করলেন, এটা দেখছো, ওটা দেখছো? বললাম, হ্যাঁ কাকা। তখন কাকা আবেগ আপ্লুত হয়ে আমার হাত ধরে বললেন, ভাতিজা, আল্লাহ আমাকে একবার কাবা ঘরের ভেতরে যাওয়ার তৌফিক দিয়েছিলেন। অবাক হয়ে জানতে চাইলাম, কিভাবে সম্ভব কাকা? তখন তিনি এই ঘটনা বললেন। ২০১৭ সালে সিদ্ধু কাকা ইন্তেকাল করেন। আল্লাহ তার কবরকে জান্নাতের নূর দিয়ে ভরপুর করে দিন।